হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়। সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলেছি আমি Massanjore মানে ঝাড়খণ্ডের পথ ধরে। সকাল সকাল চারিদিকে কত কুয়াশা দেখছো।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি Massanjore ঘুরতে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আবহাওয়া আর চারিদিকে একদম কুয়াশা। তো আমরা এখন আছি হাই রোডে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল চায়ের আসর না খেলে হয়, আমরা খাবে তো আসো। এখন আমাদের যেতে সময় লাগবে অ্যাপ্রক্স দুই ঘন্টা।
আঁকা বাঁকা রাস্তা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি, বিষয়টা বেশ আনন্দের। আর একটা বিষয় সবসময় মনে রাখবে, নিজের মা বাবা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। বাকি যে সম্পর্কগুলো থাকবে সেগুলো সবই নাটক, এরা স্বার্থ ছাড়া কিছুই বুঝবে না। তাই ঘুরতে গেলে নিজের মা বাবাকে সাথে করে নিয়ে যাও। ওই দেখো সকালে সূর্য মামা উদয় হচ্ছে। বোলপুর, সিউড়ি, মোহাম্মদ বাজার, রানীগঞ্জ, বাঁকুড়া, মল্লারপুর, দুবরাজপুর এই পথ দিয়েই। আর পাঁচগ্রাম মানে তো আমাদের সাইড চলে গেল।
তো গাইজ, এখন আমরা পৌঁছে গেছি মল্লারপুরে। আর মল্লারপুরে পিকনিকের জন্য চিকেন কেনার বাকি ছিল, তো আমরা এখন চিকেন কিনতে যাচ্ছি। বছরের মধ্যে একবার যদি বাইরে কোথাও ঘুরতে না যাওয়া যায় তাহলে সত্যি মনটা কিন্তু ফ্রেশ হয় না। আর এখন আমরা চিকেন খোঁজার জন্য এদিক সেদিক করছি, কিন্তু চিকেনের দোকান খুঁজে পাচ্ছি না। চলো দেখা যাক এখন কোথায় পাওয়া যায়। চারিদিকে মানুষজন ক্যামেরা করছে বলে তাকিয়ে তাকিয়ে দেখছে, কিন্তু কিছু করার নাই, আমার কাজ আমি করেই যাবো।
এখানে সেরকম চিকেনের দোকান নেই, তাই আবার এগিয়ে যাচ্ছি রাস্তায়। এত সুন্দর রাস্তাঘাট জাস্ট দেখার মতো। আর সকাল সকাল এরকম ওয়েদার একটু ভালোই লাগে বটে।
তো আমরা মল্লারপুরে দাঁড়িয়েছিলাম, সেখানে পোলট্রি কেনার জন্য, সেখানে আমরা কিনিনি। তো আমরা এখন মোহাম্মদ বাজারে আছি। সকাল সকাল দোকানগুলো একদম খোলেনি, সব বন্ধ করে রেখেছে এখন। তো ফাইনালি আমরা পোলট্রি মুরগির দোকান পেয়ে গেছি, আর ওই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেল এখানে মোহাম্মদ বাজারে। এখন আমরা বেরিয়ে পড়বো।
এভাবে রাস্তাঘাট দেখতে দেখতে আমরা মসানজোড়ের রাস্তায় চলে এসেছি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি কোথায়? আমরা পৌঁছে গেছি মেসেঞ্জারে।
ওই দেখো ওপরে বোর্ডে লেখা আছে welcome to Massanjore dam. আমরা এখন পিকনিক স্পট খোঁজার জন্য জায়গা খুঁজছি এদিক সেদিক। আর এই যে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সত্যি আমাকে মুগ্ধ করে দেয়। অবশেষে পিকনিক স্পটে পৌঁছে গেছি। অনেকেই দেখছি পিকনিক করতে এসেছে এখানে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মেসেঞ্জারে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এটা হচ্ছে পিকনিক স্পট। এখানে আমাদের পিকনিকের সমস্ত কিছু ব্যবস্থা চলছে। আর এখন জায়গা খোঁজার ব্যবস্থা চলছে যে কোথায় পিকনিক করা যেতে পারে। পাহাড়, পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়।
সো গাইস জাস্ট অসম লাগছে দেখতে চারিদিকে। আর এই যে ঝর্ণার জল বয়ে যাচ্ছে একদম, তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছ, সাঁ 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 করে আওয়াজ বইছে। ফার্স্ট জানুয়ারি যদি আসা হয় তাহলে এখানে কিন্তু জায়গা পাওয়া যাবে না। আর আজকে তো আঠাশ তারিখ, আজকেই তো অনেক লোক, একে একে মানুষ সব আসছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখছো টাকা, এই টাকা দিয়ে আমরা এখন মুড়ি কিনবো টিফিন করার জন্য। দেখা যাক এখন মুড়ির দোকান কোথায়। তো গাইস আমাদের মুড়ি কেনা কমপ্লিট। ষাট টাকাতে এক বস্তা মুড়ি পেয়ে গেছে, এক বস্তা। Massanjore ঢোকা মাত্রই তুমি কিছু না পাও, আচারের গন্ধ তুমি অবশ্যই পাবে। চারিদিকে কত রকমের আচার, জাস্ট তুমি যদি দেখো তো অবাক হয়ে যাবে। বেরিয়ে পড়লাম মেলা দেখতে, দেখতেই পাচ্ছ এখানেও সেই মেলা বসেছে অনেক। Massanjore মানে হচ্ছে উৎসব, আর পয়লা জানুয়ারি তো বলার নেই, প্রচুর মানুষ এখানে ভিড় করে। ওয়াও, খুবই সুন্দর লাগছে দেখতে। সোনার মালা লাগবে নাকি তোমাদের? ওয়াও, বেশ দারুণ। এই যে দেখছো, এখান থেকে মনে হয় ইলেকট্রিক তৈরি হয়, দেখতে কিন্তু সেই অসাধারণ লাগছে। জল বয়ে যাচ্ছে একদম, খুবই সুন্দর। ওই দেখো কতটা উঁচু গাইজ, আর আমরা নিচে আছি এখন। তোমরা না এলে হয়তো কিছুই ফিল করতে পারবে না, আমি যেমন ফিল করছি। রৌদ্র আছে চারিদিকে, কিন্তু দেখতে ভালো লাগছে চারিদিকটা। দেখতে পাচ্ছ কতটা উঁচু। চলো এবারে এই উঁচুতে উঠে তোমাদেরকে দেখাবো নিচেটা কেমন লাগে। আর ওই দেখো পাহাড়, এখান থেকে ড্যামটাকে এত দেখতে সুন্দর লাগছে, ভিউটাকে হয়তো তোমরা কুয়াশার জন্য হয়তো কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু সত্যি জাস্ট দারুণ লাগছে দেখতে। ওই যে, তো চলো এবার আমরা উপরে যাবো, উপরে গিয়ে দেখাবো তোমাদেরকে আরো। চারিদিকটা একদম কুয়াশা দিয়ে ঘেরা।
তো বন্ধুরা, এখনও অনেক কিছুই দেখার বাকি আছে। এটি হচ্ছে প্রথম পার্ট, পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসবে। আসলে একটি ভিডিওতে পুরো Massanjore কমপ্লিট করা সম্ভব নয়। ভিডিও ভালো লাগলে একটা অন্তত শেয়ার দিও, আর পেজ থেকে দেখলে পেজটিকে লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই ভাই, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে।
ভাই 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 উপরে ঠেলা দেন না ভাই, ঠেলা দেন না ভাই। একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।